ও হ্যালো, আজকে বৃষ্টিময় মুহূর্ত নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম। এই বৃষ্টি দেখতে দেখতে আরেকটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ একজন থাকা দরকার, এমন একজন থাকা দরকার যার সাথে অনেক অভিমান করব, সেকেন্ডে সেকেন্ডে অভিমান করব, আর যে অভিমানের কারণ বলার আগেই সবটা বুঝে নিয়ে কাঁধে মাথা রেখে বলবে সরি। এমন একজন থাকা দরকার যে মানসিকভাবে ভেঙে যেতে দিবে না শত হতাশা ব্যর্থতার পরেও, যে অনুপ্রেরণা দিবে খারাপ সময়ে, ভরসার হাত বাড়িয়ে দিবে। কেউ একজন থাকা দরকার যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, ঠিক এমন কেউ যাকে ভরসা করা যায়। পৃথিবী বদলে গেলেও সে বদলাবে না কখনোই। মাঝরাতে কোনো দুঃস্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে গেলে ঝাপটে জড়িয়ে ধরে বলবে, ভয় পেও না, কিচ্ছু হবে না, এই তো, এই তো আমি তোমার পাশেই আছি। কেউ একজন, হ্যাঁ ঠিক এমন কেউ থাকা দরকার যে অসুস্থ হলে সেবা না করলেও অন্তত শরীরের তাপমাত্রার দেখার বাহানায় কপালে হাত রাখবে, খুব আহ্লাদি কণ্ঠে বলে উঠবে, ইস, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। খুব আহ্লাদি দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে থাকবে, তার চোখ থাকবে জলে ছল ছল, যার মনে সর্বদা থাকবে এই আমিটাকে হারিয়ে ফেলার ভয়। কেউ একজন থাকা দরকার যে আমার এই আমিটাকে বুঝবে, যে আমার ছোট্ট চাহিদাগুলো পূরণ করার জন্য চেষ্টা করবে, যার কাছে কোনো দিন দ্বিধা থাকবে না, যার উপর থাকবে কেবল একান্তই আমার অধিকার। পৃথিবীতে এমন কেউ থাকা দরকার যে এই সাধারণ আমিটার জন্য ব্যাকুল হয়ে থাকবে, সামান্য কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যার মনে সর্বদাই নাড়া দিবে, যে শত দূরত্বেও কখনোই গুরুত্ব কমাবে না কিংবা আগ্রহ হারাবে না এই সাধারণ আমিটার প্রতি। হ্যাঁ, সত্যি বলছি, পৃথিবীতে মানুষের এমন কেউ একজন থাকা দরকার। গল্পটি সংগৃহীত।